হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম viewers, welcome to back to my channel Sky Bangla TV. আমি শামীম ভিউয়ার্স। আমি আজকে বলছি বরিশাল উজিরপুর থানা থেকে বাহেরঘাট গ্রাম। এখানে ধানের ফসল অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। উন্নত মানের ধান, স্বর্ণা ধান। এই ধান চাষ করছে স্বর্ণা ধান। সাধারণ কৃষক, সাধারণ মানুষ যারা চাষ করেছে তাদের মুখে আজকে হাসি ফুটেছে, কারণ ধানের ফলন এত ভালো হয়েছে, যেটা আমি আপনাদেরকে দেখাবো। এই স্বর্ণা ধান অনেক উন্নত মানের ধান। এটা স্বর্ণা মানে ইরি ধান। ইরি ধান এই মৌসুমে চৈত্র বৈশাখ মাসে, বৈশাখের দিকে এই ধান কাটা হয়। অনেক মানুষ এই ধান চাষ করেছে। স্বর্ণা ধান আপনারা দেখবেন, এখন স্বর্ণা ধান আমি দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা, আপনারা দেখতেছেন স্বর্ণা ধান। ধানগুলি বের হয়েছে, কিছু কিছু ধান লাল হয়েছে, পাকে নাই, পুরো পাকে নাই, কাছাকাছি। দেখতে পাচ্ছেন স্বর্ণা ধান অনেক ভালো হয়েছে, ধানের ফলন। অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে ধানগুলি। আমি একদম জমি ক্ষেতের ভিতর নামতেছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফসলটা স্বর্ণ ধান, উন্নত মানের ধান।
ভিউয়ার্স, আমি নিজে চাষ করেছি এই ধানটা। দেখেন আমার জমির ধান দেখেন, আমার ধানের ফলন অনেক ভালো হয়েছে, বড় বড় ছড়া কাটেছে, লম্বা লম্বা স্বর্ণ ধান। উন্নত মানের ধান, স্বর্ণ ধান। ভিউয়ার্স, বরিশাল উজিরপুর থানা বাহারগের গ্রামের এই ধান দেখাচ্ছি আপনাদের, ইরি ধান, স্বর্ণা ধান।